আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে সোহেল ভাইয়া। আজকে কিছু আপনাদেরকে সুতি কালেকশন দেখাবো। এখানে তিন প্রাইজের কালেকশন আছে, আমি তিনটার দামই ধাপে ধাপে বলে দেবো। তো প্রথমে আমরা যেটা দেখব 3.5 হাত বহর সুতি কাজ করা, ঠিক আছে? এই কাপড়টা আপনি সচরাচর যে কোনো বাজারে যাবেন 500 থেকে 450 টাকা গজে কিনতে হবে, ঠিক আছে? কিন্তু আপনি স্বার্থ ছোঁয়াতে পেয়ে যাবেন ফুল 3.5 হাত বহর কাট করা পার করা মাত্র 400 টাকা গজ। তো এই সেম কালেকশনের আমাদের কাছে ডিজাইন আছে পাঁচটা, পাঁচটা ডিজাইনে আমরা দেখব। এটারই আরেকটা আছে ছোট, এটা তো বড় ডিজাইন, সেম ডিজাইনের একটু ছোট ডিজাইন, ঠিক আছে? এটা আবার ধারে পাটটার নাই, অল ওভার কাজ করা, ছোট ডিজাইন তো। এই যে দেখেন একদম সেম ডিজাইন, এটা ছোট এটা বড়। এই দুটার মধ্যে যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি। প্রাইসটা থাকতেছে মাত্র 400 টাকা গজ। আমি বলে বারবার প্রাইস বলে দিচ্ছি। এই পাঁচটা কালেকশন দেখাবো আপনাদেরকে, পাঁচটার দাম থাকবে 400 করে। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ইউনিক কালেকশন, ঠিক আছে? 3.5 হাত বহর। তো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট করুন আর পাঠিয়ে দিন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি। যারা একটু পাতলা চিকন পিকন তাদের জন্য 1.5 গজ, যারা একটু হেলদি তাদের জন্য জামা লাগবে 2 গজ, আর গোল জামা করলে 3.5 গজ 3 গজ নিলেই হবে।
মামা এটা কতটুকু আছে দেখো তো।
তো আমরা তিনটা ডিজাইন দেখাইছি, এখন দেখাবো 4 নাম্বার ডিজাইনটা। দেখেন 4 নাম্বার ডিজাইনটা খুব সুন্দর, ঝিরিঝিরি পাতা, বকুল ফুল, দেখেন অল ওভার চিকেন করা, পুরোটা জুড়ে এরকমই কাজ থাকবে, 3.5 হাত বহর থাকবে, এই যে এক মানুষ বহর। প্রাইসটা আবারও বলে দিচ্ছি মাত্র 400 টাকা পার গজ। এটারই লাস্ট কালার, লাস্ট কালেকশন, 4 নম্বর 5 নম্বর কালেকশনটা দেখেন, এটা আরো সুন্দর, পুরোটা জুড়েই ডাল ডাল করে পাতা পাতা করে ভিতরে একটা করে কাট ওয়ার্ক করা আছে। দেখেন দাম থাকবে মাত্র 400। এখন যেগুলো দেখাবো এগুলোর দাম থাকবে মাত্র 200 টাকা গজ। দেখেন আমি আগেও বলছি এখনও বলতেছি, আমাদের এখানে তিন দামের কাপড় দেখাবো। এখন যেগুলো দেখবেন প্রত্যেকটা কালেকশনের দাম থাকবে অনলি 200 টাকা, পুরোটাই ফুল চিকেন কারি কাজ করা থাকবে। এই দেখেন সেম ডিজাইনের, এই যে এটা হলো ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি কালার, ঠিক আছে?
কালকে আসলে তো পাবো ইনশাল্লাহ। এগুলো কত করে বলো? বাবা
তারপরে দেখেন জাম কালার, ঠিক আছে?
100, তার সঙ্গে আবার 80।
এই যে এটা হলো গোল্ডেন কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, দাম থাকবে মাত্র 200 টাকা।
120।
বাংলাদেশের 64টা জেলায় গুলো আমরা হোম ডেলিভারি দিই। আপনি বাসায় বসে থেকে আমাদের এই কাপড়গুলো ক্রয় করতে পারবেন। শুধু কাপড়ের টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাইলে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। একদম নিখুঁত কাজ করা দেখেন, ঠিক আছে?
এই যে সাদার মধ্যে আমাদের কাছে কয়েকটা ডিজাইন হবে 200 টাকা গজের। এই একটা ডিজাইন সাদার মধ্যে থাকবে, এই একটা ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এই যে সাদা আরেকটা ডিজাইন হবে আমাদের কাছে, এটাও থাকবে 200 টাকা পার গজ।
এখানেও তো ভালো কাপড় আছে,
এগুলোতে পাঞ্জাবি জামা যাই যেটা ইচ্ছা সেটাই তৈরি করতে সক্ষম হবেন।
আছে ভালো কাপড়।
এই যে একটা কালার হবে, এটাও 200 টাকা
আচ্ছা, স্কার্টের কাপড় আছে?
আছে। এই যেটা দেখেন পার করা, এটাও 200 টাকা গজ। এটা আপনি অন্য কোনো শপে যদি যান 400 থেকে 350 টাকা গজ কিনতে হবে, কিন্তু স্বার্থ ছোঁয়াতে পাবেন মাত্র 200 টাকা গজ।
আম্মা একটু দেখান আমাদের কোন সাইডে, তাহলে বুঝতে পারবানি।
ঠিক আছে। এই যে একটা কালেকশন আমাদের কাছে আছে, এটাও 300 টাকা গজ বিক্রি হয়, এটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা গজ।
একটা কালার না একটা কালার দেখে তো নেওয়া যাবে।
আর এখন যেগুলো দেখাবো এগুলোতে আপনি যে কোনো পাঞ্জাবি ফতুয়া সব করতে পারবেন মাত্র 150 টাকা গজ। এটা হলো সুতি জামদানি। এগুলোতে জামা পাঞ্জাবি ফতুয়া যার যেটা ইচ্ছা, যাদের গরম সহ্য করতে পারেন না তারা এই কাপড়টা নিয়ে ব্যবহার করতে পারে। ঠিক আছে। এই যে দেখেন একটা কালার, এটা হলো অফ ঘিয়া কালার বলা হয়, ঠিক আছে। এটা হলো পিঙ্ক কালার। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই কালেকশনটা আপনারা কিনতে পারবেন। দাম থাকলো মাত্র 150। তো তিনটা দামের থাকলো 150, 200, আর একবারে যেটা দেখাচ্ছে প্রথমে এগুলো 400 সাদাগুলো। 150-র আমাদের কাছে আর দুইটা কালেকশন আছে, এই একটা কালেকশন হবে, এই একটা কালেকশন হবে। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর সরাসরি যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের শপটা হলো বগুড়া সাতমাথা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 4445। যোগাযোগ নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুইটাই আছে। আপনাদের দুইটা নাম্বারে বলে দিচ্ছি, 01766773278, 01737, ঠিক আছে, 925923। এই দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাইকারি খুচরা যে কোনো কাপড় নিতে পারবেন, ডাইরেক্ট হোম ডেলিভারি আপনি বাসায় যেয়ে পৌঁছে দিবে। আর যারা বগুড়ার আশেপাশে সরাসরি আমাদের দোকানে এসে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।